আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে নতুন ডিজাইনের নতুন মডেলের আমি খাট নিয়ে খাট দেখাচ্ছি। তো খাটগুলো খুবই অসাধারণ এবং খুবই চমৎকার এবং খুবই কারুকার্য গর্জিয়াস মডেলের। যদি কারো পছন্দ হয় রাজকীয় এবং গর্জিয়াস মডেলের, তারা এই খাটটি নিতে পারেন। তো এই খাটটি অনেক মানে আপনার কারুকার্য এবং অনেক সৌন্দর্য, আপনার অনেক মডেলটা খুবই নতুনত্ব মডেল। যদি কারো পছন্দ হয় তারা এই গর্জিয়াস ডিজাইনের এবং গর্জিয়াস রাজকীয় ডিজাইনের আপনার হলো এই খাটগুলো আপনারা নিতে পারেন। তো ঢাকা ফার্নিচারে আপনারা এভাবে বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের মডেল আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো ঢাকা ফার্নিচার হলে আমাদের ঝালকাঠি, ঝালকাঠি উপজেলার সামনেই ঢাকা ফার্নিচার এবং আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ঢাকা ফার্নিচার আপনার ঢাকায়ও আছে, আমাদের ঢাকা থেকেও মানে আমরা ডেলিভারি দেই। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো এটা হলো সলিড চিটাগং সেগুন কাঠের, সলিড চিটাগং সেগুন কাঠের 3 ইঞ্চি সলিড। তো 3 ইঞ্চি সলিড দিয়ে বানাইছি। যেমন 3 ইঞ্চি সলিড হলো এভাবে একটি ইটের উপরে আরেকটি ইট যেমন গাতে, আমরা একটি কাঠের উপরে আরেকটি কাঠ জয়েন দিছি। তো এই এবং আপনার হলো ওই 3 ইঞ্চি সলিড কাঠ আমরা এটার উপরে খোদাই নকশা খোদাই করে নিখুঁত করে আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা এটা খোদাই করে আমরা হলো বানাইছি। তো এটা হলো অর্ডারি খাট, দুটি খাট অর্ডার দিয়েছে তো এক স্যারে, তো আমরা তাই আমরা বার্নিশ করে রেখেছি। খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেলের। যদি আপনাদের পছন্দ হয় তো আপনারা এসে যাচাই বাছাই করে আমাদের এখান থেকে ফার্নিচার নিতে পারেন। আর এবং আপনারাও যদি দেখা যায় বাহিরে থাকেন তো আপনাদের এখানে আসাটা সম্ভব না, কিন্তু আপনাদের আত্মীয় স্বজন পাঠিয়ে দিয়ে আপনার যাচাই বাছাই করাইতে পারেন। তো আপনার কে কি দিচ্ছে না না দিচ্ছে ওটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি এটা হলো দেখার বিষয়। তো আসুন আমাদের এখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আপনার হলো এই খাটগুলো আমরা প্রাইস নিচ্ছি আপনার 75,000 টাকা। 75,000 টাকা হলে আপনারা এই খাটগুলো আপনারা নিতে পারবেন। যেমন ভাবে আপনারা চান এমন ভাবে আপনারা নিতে পারবেন। এবং আপনারা বিছানার কাঠ চালনিগুলা আমরা ওটা আপনার গর্জনও দিয়ে থাকি এবং সেগুনও দিয়ে থাকি। আপনারা যেটা দিয়ে নিতে পারেন, নিতে চান ওটা দিয়েই নিতে পারবেন। তো অসাধারণ এই খাটগুলো আপনার হলো দেখে শুনে আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ভিডিওর ভিতরে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ঢাকা ফার্নিচার থেকে আপনারা বিভিন্ন মডেলের আপনার হলো নিতে পারবেন। তো এগুলো হলো আপনার খুবই অসাধারণ এবং ডিজাইনগুলো দেখলে মন ভরে যাওয়ার মতো ডিজাইন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো ঢাকা ফার্নিচারে আসবেন এবং ঢাকা ফার্নিচার, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে ফার্নিচার কিনুন এবং যাচাই বাছাই করে। তো আমি একটু কাছের থেকে আপনাদের দেখাচ্ছি ডিজাইনগুলা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। দেখুন এই যে কারুকার্যগুলা খুব সুন্দরভাবে, দক্ষভাবে, নিখুঁতভাবে করা হয়েছে। দেখুন এটা আপনার মানে এটা একটু ডিপ চেয়েছে, ওটা একটু লাইট চেয়েছে, তো দুইটা দুই রকমের কালার হয়েছে। খুবই অসাধারণ, খুবই চমৎকার মডেল। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।